Amar Rannaghor তোমাদের সকলকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে আবার শেয়ার করতে চলে এসেছি একটা দারুণ স্বাদের আর খুব সহজ পদ্ধতিতে মাছের রেসিপি তৈরি করে ফেলবো আজ ছোটো মাছের চচ্চড়ি। তার জন্য আমি বেশ কিছুটা ময়া মাছকে ভালোভাবে ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। ময়া মাছ কিন্তু আমি এখানে ভাজবো না, কাঁচাই রান্না করব। এদিকে কড়াইতে 2 টেবিল চামচ মতো সর্ষের তেল ভালোভাবে গরম করে নিয়ে তার মধ্যে ফোড়নের জন্য দিয়ে দেব সামান্য পরিমাণে একটু কালো জিরে। ফোড়ন থেকে যখনই একটা বেশ সুন্দর স্মেল ছেড়ে আসবে তখনই এক এক করে দিয়ে দেব বেগুন, দিয়ে দেব আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। তবে কাঁচা লঙ্কাটা কিন্তু তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবে। আর দিয়ে দেব বেশ কিছুটা রসুন কুচি। এবার এক এক করে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, একদম সামান্য পরিমাণে একটু কালার আনার জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। আর যেটা দেব আবারও কিছুটা কাঁচা সর্ষের তেল। আর সাধারণত এই ছোটো মাছের চচ্চড়িতে তেলের পরিমাণটা একটু বেশিয়ে যায়। আর আমি এখানে একটা আলু আর একটা বেগুনকে একটু লম্বা লম্বা করে কেটে দিয়েছি, আর দিয়েছিলাম একটা মাঝারি সাইজের পেঁয়াজ। এবার যে ম্যারিনেট করা মাছটা রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো বেশ কিছুক্ষণ। আর এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম স্লোতেই রাখতে হবে। এই ছোটো মাছের চচ্চড়ি রান্না করতে কিন্তু খুব একটা বেশি খাটনির প্রয়োজন পড়ে না। শুধু একটা কথাই খেয়াল রাখতে হবে যে মাঝে মধ্যে ঢাকাটা তুলে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আর যখন বেগুন আর আলু সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে যাবে তখনই রেডি হয়ে যাবে। প্রায় 15 থেকে 20 মিনিট মতো ঢাকা দিয়ে দিয়ে রান্না করলেই কিন্তু এই চচ্চড়ি একদম রেডি হয়ে যায়। দেখে বুঝতেই পারছো রেডি হয়ে গেছে আমার আজকের রেসিপি ছোটো মাছের চচ্চড়ি। তাহলে এবার বাড়িতে ছোটো মাছ আনলে এভাবে একবার চচ্চড়ি রান্না করে কিন্তু অবশ্যই খাবে। দেখবে গরম ভাতের সাথে খেতে বেশ ভালোই লাগে। আর কেমন লাগলো বন্ধুরা, ভিডিওটি ছেড়ে যাওয়ার আগে একটা লাইক, একটা শেয়ার আর কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। যারা নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তোমাদের সাথে আবার দেখা হবে পরের দিন নতুন কোনো রেসিপি নিয়ে।